পাশে শুয়ে থাকছি, তখন ভাবছি যে এই কোনাবাড়ি, কাশিমপুর, গাজীপুরের লোক সবচেয়ে বেশি কাছে আমার সাথে ঘুমাইতেছে। আমি যদি এখন মরি তো এই বাজারের ভিতরেই মরে যাবো, এই গাজীপুরের বাজারে। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের জিন্দগিতে বারাকা দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা সবাই, আর কেউ নড়াচড়া করা যাবে না, জায়গায় বসে থাকেন। হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, ইয়াহিয়া মাহমুদ সাহেব, আল্লামা ইয়াহিয়া মাহমুদ দামাত বারকাতুহুম, আমার উস্তাদ মুহতারাম, আর অনেক যোগ্য যোগ্য বুজুর্গরা আছেন, ওনাদেরকে এক নজর দেখা তো যান, এক নজর দেখা তো যান, চেহারাটা দেখে যান। জিয়ারতেরও দাম আছে, জিয়ারতেরও দাম আছে। আমি বলেছি কবরের হাফিজি উঠায়া জিয়ারত করতে পারবেন না, বসেন, আল্লাহ তাআলা বারাকা দান করবে। তাড়াতাড়ি করেন, জলদি করেন, আর রুমালগুলো জলদি জলদি করে নিয়ে আসেন। যারা পাঁচশো এক হাজার দিবেন তারা স্টেজে দেন। আর ওলামা পরিষদের সম্মানিত সেক্রেটারি আমাদের হযরত মাওলানা ফরিদ উদ্দিন রহমানি দামাত বারকাতুহুম, ওনার আম্মা ইন্তেকাল করেছেন কয়েকদিন আগে। এই মাইক মাইক ঠিক করো না কেন? আওয়াজ বাড়াও, ইকো কমাও, আওয়াজ বাড়াও, কানে আওয়াজ পাই না। ওনার মা ইন্তেকাল করেছে, মায়ের জন্য উনি সাদাকা করেছেন পাঁচশত টাকা। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন, মাকে মাগফিরাত দান করেন। জোরে বলুন আমিন। এই বসে যান, বসেন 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 বসেন, বসে পড়েন, এখন বহেন, বসে যান, বসেন বসেন, এই বসেন, জায়গায় বসেন। এটা কে দিল? এই যে আর এক ভাই মা মারা গেছে, এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল মঞ্জুর করো। আর একজন পাঁচশো, আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ সবার দান কবুল করো। এই রুমালগুলো, ব্যাগগুলো কোথায়? ব্যাগগুলো যেন হারিয়ে না যায়। এই আপনারা দাঁড়াইছেন দেখে ব্যাগ হারায় যাবে আবার। এই আপনারা দাঁড়াইছেন কেন? বসেন। এই এই তোমরা দাঁড়াইছো কেন? বসো বসো। কমর সোজা করার টাইম এখন, একটু পরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। মাশাআল্লাহ, বাবার অসুস্থতার জন্য আরেকজন দিয়েছে এক হাজার, আল্লাহ কবুল করে, আমিন বলেন, আমিন বলেন। এই বসেন, সবাই বসে পড়েন।
পাঁচশো অনেকে দেবে কিন্তু আসতে পারছে আসতে পারতেছে না।
পাঁচশো এক হাজার টাকা অনেকে দিবে, যারা আসতে পারতেছেন না তারা ইনশাআল্লাহ ওই ব্যাগেই দিয়ে দেন, দরকার হয়। আল্লাহ তাআলা সবার দান কবুল করে, সাদাকা কবুল করে। ওলামা পরিষদের সম্মানিত সভাপতি হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি শফিকুর রহমান সাহেব দামাত বারকাতুহুম,
ঠিক আছে।
উনি তো আপনাদের জন্য যে কোনো সময়ে ওলামা একরামের জামাত বন্দি যে কোনো কোরবানি আপনাদের জন্য দিতে তৈয়ার। এই জন্যে এই সংগঠনটা জিয়ে থাকুক, বেঁচে থাকুক, দিনই কাজে এদের সহযোগী আপনারা হন, আপনাদের দিনই কাজে তারা আপনাদের সহযোগী হবে, এভাবেই বারাকা আসবে ইনশাআল্লাহ। আরো যত উলামা একরাম এখানে আছে, হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে কবুল মঞ্জুর করে, সবার সাদাকাগুলো আল্লাহ তাআলা কবুল করে, সবার দান কবুল করে। নেন নেন, হ্যাঁ, আমিন। এখন এই
আমার নাম মাওলানা মফিদুল ইসলাম, এখন আমি নূতন আলকে মসজিদে ইমাম, অসুস্থ।
পরিষদের নতুন সদস্য এই ইয়ার মসজিদের ইমাম মৌলানা মফিজুল ইসলাম সাহেব অসুস্থ, আপনাদের কাছে দোয়া প্রার্থী হয়েছে, আল্লাহ তাআলা কবুল করেন। হ্যাঁ মাশাআল্লাহ, দোয়া করবো না, দোয়া করবো। আল্লাহ তাআলা জান্নাত দান করে, মরহুমকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করে। তাড়াতাড়ি করেন, জলদি করেন, জলদি করেন, আরো যারা দিবেন তাড়াতাড়ি করেন। আসছে ইয়ে কে
ব্যাগগুলো সামনে নিয়ে আসতে হবে। কালেকশনের ব্যাগগুলো আমরা স্টেজে পৌঁছে দিই। কালেকশনের যে ব্যাগগুলো দিয়েছে ভলান্টিয়ার, আমরা ইনশাআল্লাহ স্টেজে পৌঁছে দিই।
আমি তো এমনি
মহিলা প্যানেলের ব্যাগটাও স্টেজে পৌঁছে দিই।
আমার উপরে খালি রাগ করে, এত রাগ করে, আমি তো কোরবান, রুহি ফেদা।
আল্লাহ।